News Only 24, News Only 24.
উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নির্দেশনায় সপ্তপদী মঞ্চস্থ হল একাডেমি অব ফাইন আর্টসে। ১৩ এপ্রিল রবিবার বিকেল ৪টে ভিড়ে ঠাসা প্রেক্ষাগৃহে হয়ে গেল প্রথম show. Tricolour production private limited প্রযোজিত ও নাট্যশাস্ত্রম নিবেদিত সপ্তপদী নাটকের আরও একটা শো ছিল এদিন সন্ধ্যে ৭টায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে কৃষ্ণেন্দু ও রীনা ব্রাউনের অবিস্মরণীয় প্রেমের গল্প তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সপ্তপদী। পরবর্তীকালে ১৯৬১ সালে পরিচালক অজয় কর এই গল্প নিয়ে নির্মাণ করেন কালজয়ী বাংলা চলচ্চিত্র সপ্তপদী। অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার ও সুচিত্রা সেন। এই বছর উত্তম কুমারের প্রাক জন্মশতবর্ষে তার প্রতি এবং অজয় কর, সুচিত্রা সেন ও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে মঞ্চস্থ হলো এই নাটক। নাটকের রীনা ব্রাউনের চরিত্র অভিনয় করেছেন পায়েল সরকার। থিয়েটারের এই তার প্রথম অভিনয়। কৃষ্ণেন্দুর ভূমিকায় দীপ ভট্টাচার্য। কৃষ্ণেন্দুর বাবার চরিত্রে অভিনয় করেছেন প্রবীণ অভিনেতা দুলাল লাহিড়ী। রিনার আসল মা কুন্তির চরিত্রে অভিনয় করেছেন দোলন রায়। এছাড়াও অভিনয় করেছেন অর্পিতা কাজী, অর্পিতা নন্দী, কৌশিক ভট্টাচার্য, অঙ্কন ধর, প্রসূন ভট্টাচার্য, সৈকত গাঙ্গুলি, সুমন দাস, অমিত বিশ্বাস ও অর্পণ ভট্টাচার্য।
এখন তো আর আমি কিছু বলবো না, এবার তো দর্শক বলবো।
না, আমাদের তো ভালো লেগেছে, অভিনয় ভালো লেগেছে এবং ড্রেস সবকিছু মিলিয়ে। কিন্তু আপনি তো থিয়েটারেই প্রথম করলেন, সেই অভিজ্ঞতা, সেই অনুভূতি?
হ্যাঁ, সেটা তো ভীষণই ভালো, কারণ অন স্টেজ অভিনয় করার এক্সপিরিয়েন্সটা, when you get the instant feedback and nothing like it. তো সেটা তো ডেফিনেটলি খুব ভালো লাগলো এখানে, খুব এক্সাইটিং লাগছিল। শুরুতে একটু নার্ভাস লাগছিল, then I understood that okay, we are on the right page. তো তখন নার্ভাসনেসটা চলে গেছিল, then I started enjoying.
তাহলে আবার মানে এরপরে একটা শো আছে, এরপরেও করবেন তো যদি মানে পরিচালক আবার এটা মঞ্চস্থ করে?
দেখা যাক, let's see.
কি বলবেন? শুনুন, কুন্তি যখন সপ্তপদী নাটকটা হয়েছে, মানে চিত্রনাট্যটা হয়েছে, তখন সেটা ছিল 1960 সালের গল্প। সেই সময় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কালজয়ী লেখক, উনি লিখেছিলেন এতটাই ভেবে, কিন্তু সেই সময় দর্শকের কাছে ওই সময়টা ভাবুন, ওই সময় মায়েরা, এই বয়সী মায়েরা কখনোই এত প্রতিবাদী, এত সরব হন না। কিন্তু আজকের পার্সপেক্টিভে ভাবুন, আজকের পার্সপেক্টিভে তারা কিন্তু সত্যি সত্যি এই প্রতিবাদটা তাদের কাছে খুব প্রাসঙ্গিক। তো যেহেতু উনি লিখে গেছেন, আর আমার না, যিনি আমার স্ক্রিপ্ট যিনি লিখেছেন, যিনি নাট্যকার যিনি, তিনি সেটার সদ্ব্যবহার করেছেন। আমি তার চেষ্টা করছি যথোপযুক্ত মর্যাদা দেওয়ার।
সহ অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে কি বলবেন?
সবাই ভালো, দু একজন নতুন প্রথম কাজ করছে, ঠিক হয়ে যাবে।
হচ্ছে।
দেখুন, আমরা তো যখন প্রথম অভিনয় হয় তখন মঞ্চের ধারে দাঁড়িয়ে থাকি, সামনে থেকে দেখতে পাই না, বুঝতে পারি না। এমন কতগুলো ভুল ত্রুটি হচ্ছে সেগুলো আপনারা ধরতে পারবেন না। সেগুলো আমরা যদি ঠিক করে নিই, করতে পারি, করে নেব, তাহলে নাটকটা আরেকটু টাইট হতে হবে, একটু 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 ফাস্ট, একটু অস্বাভাবিক হয়েছে, সেইটা, ওইটা আমাদের আমাদের ত্রুটি।
একটা সিন থেকে আরেকটা সিনে যাওয়ার সময় কিন্তু অনেকটা।
এই ত্রুটিটা পরের শোতেই, 7টা শোতেই আমরা ঠিক করে নিতে পারবো। আর একটা দুটো জায়গা হয়তো কিছু পরিবর্তন করব, কিন্তু মোটের ওপর আমার অভিনেতারা যারা ছিলেন তারা কিন্তু আমার মনে হয় মানুষের মনকে ছুঁতে পেরেছেন। এইটা খুব বড় কথা। এইটা যদি হয় তাহলে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আমরা পাবো, এটুকু আমার মনে হয়।
আজকে তো দুটো শো হচ্ছে, এরপরে কি আর শো করার ইচ্ছা?
এরপরে আমাদের পরপর শো হবে, কিন্তু সে শোয়ের দিনক্ষণ এখন আমরা পাইনি। এটা আমাদের প্রযোজক যারা, তারা ঠিক করবেন কিভাবে করবেন না, আমার হাতে কিছু।
মঞ্চ এবং পর্দার মধ্যে কিছুটা পার্থক্য তো থেকেই যায়, সেটা ডিরেক্টর সেই হিসেবে চেঞ্জেস গুলো এনেছেন। তবে হ্যাঁ, উত্তম কুমারের 100 বছর হচ্ছে এই বছরই। উত্তম কুমারকে শ্রদ্ধা জানিয়ে, সুচিত্রা সেনকে শ্রদ্ধা জানিয়ে সপ্তপদী আমাদের ভীষণ নিজেদের কাছের ছবি। প্রত্যেকটা জেনারেশন বাই জেনারেশন আমরা তারাশঙ্করের সপ্তপদী ছেড়ে উত্তম কুমার সুচিত্রা সেনের সপ্তপদীতে বেশি আবিষ্ট। সেদিক থেকে হয়তো তুলনা আসবে, কিন্তু আমার ভালোই লেগেছে এবং আমি আশা করব দর্শক যেন তুলনাটা পজিটিভ দিকে রাখেন, যা আলোচনাগুলো কোনো নেগেটিভ মন্তব্য না করে, যেহেতু একটা ট্রিবিউট জানানো হচ্ছে সপ্তপদী এবং উত্তম সুচিত্রাকে, সেটা যেন মাথায় রেখেই দর্শক আসেন, ভিড় করেন, মন্তব্য রাখেন। নমস্কার।
Thank you.
আমার নাম সিঞ্জন চক্রবর্তী,
কোথা থেকে এসেছেন?
কুদঘাট, টালিগঞ্জ কুদঘাট।
কিরকম লাগলো সপ্তপদী দেখলেন?
ভাল লাগলো খুবই, মানে একটা অনেক পুরনো একটা গল্প, অনেক এর চিত্রপটটা আমরা এর আগে অনেক দেখেছি, কিন্তু নতুন ভাবে আবার দেখলাম। কিন্তু কৃষ্ণেন্দুর চরিত্রটা আর একটু রোমান্টিক হলে বেটার হতো।
মানে এখানে রোমান্সটা একটু কমই দেখানো হয়েছে।
হ্যাঁ, একটু কম লাগছে।
আর
বাদ বাকি খুবই খুবই মানে খুবই মনোরম, খুবই মনোরম। বাদ বাকি,
আলোকসজ্জা, পোশাক, অভিনয় সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি পুরো যে পরিবেশ, যা অভিনয় এবং ব্যাকগ্রাউন্ডের যে মিউজিক এবং মানে আবহ যেটা, খুবই খুবই ভালো লেগেছে, খুবই ভালো। এবং ইন্ডিভিজুয়ালি সব অভিনেতাদের অভিনয় খুবই ভালো লেগেছে। শুধু ওই যেটা বললাম যে রোম্যান্সের একটু অভাব।
আমার নাম রঞ্জন মুখোপাধ্যায়।
কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া বেলগাছিয়া থেকে এসেছি।
আজকে সপ্তপদী দেখলেন, কিরকম লাগলো?
ভালো লেগেছে। কিছু কিছু জায়গা কিছু বলার আছে। আমি নিজেও একসময় নাট্য জগতের কর্মী ছিলাম। তা ওভারঅল ভালো লেগেছে। বিশেষ করে বিশেষ কয়েকজনের অভিনয় তো খুবই, তারা দক্ষ অভিনেতা, খুবই ভালো অভিনয় করেছেন। আর এই প্রয়াসটা বিশেষ করে, মানে সিনেমার এরকম একটা নামজাদা সিনেমা, এক সময়কার একটা অন্যতম সাড়া ফেলে দেওয়া সিনেমা, সেটাকে এই মানে আমাদের ইয়াং এজের সিনেমা অ্যাকচুয়ালি, আমার এখন 58 ইয়ার্স ওল্ড আমি নাও। তা সেই সময়কার সিনেমাকে যে নাট্যরূপ দেওয়া যায়, সেই ভাবনাটাকেই আমি একদম কুর্নিশ জানাই। এটা আমার ভীষণ ভালো লেগেছে।
কিছু পরিবর্তন তো দেখলাম করেছেন নাট্যকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু পরিবর্তন অবশ্যই। সে নাটকের স্বার্থে অনেক কিছু করতে হয়, মানে সিনেমা এবং নাটকের মধ্যে তো একটা মানে অনেক ফারাক রয়েছে, সেই জায়গাটা থেকে কিছু পরিবর্তন করতে হয়। কিন্তু ব্যবহারিক প্রয়োগগুলো খুব ভালো লেগেছে। বিশেষ করে আলো তো ভীষণ সুন্দর, মানে আলোর কাজ ভীষণ ভালো লেগেছে। আমি কিছু কিছু জায়গায় হয়তো কিছু সহমত নই, কোনো কোনো জায়গায় কিছু কিছু সময় যেগুলো সময়ের অনেকটা সময় বেশ কিছু সময় ব্ল্যাঙ্ক ছিল আর কি, সেই জায়গাগুলোকে আরেকটু যদি কম্প্যাক্ট করা যেত।
মানে একটা সিন থেকে আরেকটা সিনে যেতে,
আর জাম্প কাট যেটা সিনেমাতে হয় সেটা তো নাটকে হয়ও না সবসময়, কিন্তু এই সময়ের যে এটাকে সেটাকে যদি একটু আরেকটু মন দেওয়া যায় বিষয়টার প্রতি, আরো সুন্দর উপস্থাপনা হবে। I hope so.
আর এমনি পায়েলের আমরা তো সেই আপনার সুচিত্রা সেন উত্তম কুমার দেখে অভ্যস্ত সিনেমাতে, কিন্তু এটা একদমই আলাদা মাধ্যম, তা সত্ত্বেও পায়েলের অভিনয় এবং দীপের কথা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না না, দীপের এবং পায়েলের আসলে দীপ প্রথম শুরুটা তার মানে একাডেমির মতো জায়গায় ভোকাল আমরা তো দেখেছি যে অনেক সুন্দর, মানে তার টোটাল সাউন্ড সিস্টেমটা ভীষণ ভালো। দীপ বোধহয় প্রথম দিকে একটু ব্যাপারটা ম্যাচ করতে একটু সমস্যা হচ্ছিল, পরবর্তীকালে কিন্তু বিশেষ করে সেকেন্ড হাফে তো মার্ভেলাস, মানে পুরো পরিবর্তন হয়ে গেছে ব্যাপারটা।
তাহলে বলতে পারেন মানে সফল বলা যায়।
হ্যাঁ, একদম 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 সফল, এবং আমি বিশেষ করে এই প্রচেষ্টাটাকে আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। ধন্যবাদ।